আরে না, ইয়েটা শুধু সন্দেশটা, প্রজাপতিটা, মিষ্টি অর্ডার তো মামা দিয়ে দিছে।
হ্যাঁ, দাদার কাছে
না না শুনতে হবে না মিষ্টি। এটা দেখে, এটা হচ্ছে আশীর্বাদের জন্য অর্ডার করা, না আশীর্বাদ না, বিয়ের দিন তত্ত্বগুলো যাবে না, মানে দুপুরে নিয়ে গেলে থাকবে তো সন্ধ্যা রাত অবধি, তাহলে দুপুরে রেখে দাও, তাই না?
বিয়ের
একটু আগে নিয়ে যাওয়া হোক নাকি দুপুরে নিয়ে যাই? সকালে
চারটার দিকে নিয়ে যাবো।
ওই দুপুর মানেই চারটা আস্তে আস্তে। আশীর্বাদের কেবল প্রজাপতি অর্ডার করা হলো।
হ্যাঁ,
হ্যাঁ যা আছে সেম, যদি কালারটা করা যায় তাহলে কালারটা করে দিও, যদি পসিবল হয় তাহলে ছেড়ে দাও, তাহলে দরকার নেই, যা আছে সেমই করে দাও, কোনো অসুবিধা নেই। ঠিক আছে।
কালারটা না দেওয়াই ভালো লোক।
উভয়ের নাই, উভয়ের লাগবে না, উভয়েরটা হয়ে গেছে গল্প।
এটা মিডিয়াম রেঞ্জের মধ্যে।
তাহলে
ভালো লাগছে না। মেয়ের মুখ আমাকে ইয়ে থেকে দেখা খুলতে হবে না, মেয়ের মুকুটটা দেখি আগে, না ভালো লাগছে না এটা। ঠিক আছে, এটাই দিয়ে দাও তাহলে।
নিতে ছুটলে মাথা থেকে খুলে পড়বে,
ঠিক আছে,
এটা ভালো লাগছে, এটা দিস.
সব হারাই যাবে এসব।
এটা হচ্ছে তাহলে নাম্বারিং করার ডায়েরি, তাই তো?
এখানে কটা আছে রে? এখানে কয় পিস ভাই? কয় পিস আছে?
তোমার পঁচিশ পিস, পঁচিশ পিস
ওই এতেই অনেক, আর দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ, আমার তো শুধু শাড়ি তো,
হুম, এক ঘন্টার মধ্যে আসবো।
খাওয়া দাওয়া করবা বলে। মানুষের ইনকামের কত রাস্তা, তত্ত্ব সূচি, আবার নাম্বারিং করা আলাদা জায়গা, আবার ডায়েরি আলাদা জায়গা। বাপরে বাপ, আমাকেই কম দামে দিচ্ছ।
চল
রিয়াকে তো কালকে হাজার টাকা দিয়ে তুমি শাড়ি কিনে দিলা,
ওই ওগুলো ধুতি, তোর ওই যে সানের ধুতিতে না পেতে চলে যাবে। ইয়ার কি মারার টাকা পাস না?
তো তুমি কালকে রিয়াকে হাজার টাকা দিয়ে শাড়ি কিনে দিচ্ছ না, তা আমাকে একটা পাঁচশো টাকা ধুতি দিয়ে তুমি এরকম করতেছো।
তা হাজার টাকা দেবো না তো কি? তো কি হয়েছে? তো পাঁচশো টাকা তুই ওই যে ওই জিনিসগুলো কিনেছিস, থুবুরের যে জিনিসগুলো, সেগুলো কি তুই দিয়েছিস? খালি জামার দাম দিয়েছি, তোকে তিনশো টাকা দিয়ে দেবো।
এর মধ্যে এর থেকে যদি কমের নাম চল্লিশ টল্লিশ এরকম হবে দিবি।
চল্লিশের নিয়ে
এর থেকে ছোট দেখে একটা বড় দেখে দিয়ে দাও।
এগুলা সারা যাবে না।
চল্লিশ চল্লিশ দেখে দিয়ে দাও।
হ্যাঁ চল্লিশ টাকা দাও তুমি, বেশি দামে নিয়ে লাভ না।
চল্লিশ টাকা ছয়টা দিয়ে দে ভাই।
আর ভালো গামছা দাও দুটো। একটা তাওয়াল নিয়ে নিও, তাওয়াল মা।
নিব নিব, দাঁড়া।
না তাহলে গামছা দুটো নিয়ে লাভ নেই।
না, তোমার একটা গামছা নিতে হবে।
অল্প কিছু ধুতি, ঠাকুরমশাই ধুতি লিখেছে সাতটা, না ছটা সাতটা, গামছা ছটা সাতটা। আর এই মুহূর্তে জামা কাপড়ের বাজার অল্প কিছু বাকি ছিল, সেগুলো নিলাম। এখন আবার বাবার জন্য একটা কিছু নেবো আর শ্বশুরের জন্য কিছু নেবো। নিলাম হচ্ছে পনির নুডলস ওয়ান ফোরটি আর জলের বোতল। বাজার করতে করতে খিদে পেয়ে গেছে, সকাল থেকে কিছু খাওয়া দাওয়া করেও বের হয়নি বের হয়নি আজকে। বাড়িতে কিছু কাজ ছিল আর লেবার টেবাররা আসছে কাজ করছে, তো ওই কারণে বললাম যে চলো বাজারটাকে করে আসি। আর এক জায়গায় আজকে আবার আইবুড়ো ভাত আছে, সেটা হচ্ছে মামার বাড়িতে, ওখানেও যাবো, আমাদের ফরেস্টের ওখানে পুরোনো বাড়ি, ওখানেও যাবো আজকে। কন্টিনিউ দেখলে দেখতে পাবে। তো সব কিছু অর্ডার করা মোটামুটি হয়ে গেছে। জামা কাপড় আর বাবার জন্য নেবো, ওটাও এখন যাবো। বাবা অনেকগুলোই আছে গো, খাওয়া যেত না একা একা, তাই না?
ওই জন্যই বললাম তো
ঢালো না, ঢালো, তুমি ঢালো। Thank you. Quantity যা আছে আমার আর মায়ের দুজনেরই হয়ে যাবে, এত কোয়ান্টিটি আছে, বেশি হবে সম্ভব।
বেশি হবে
আমি ভাবছিলাম মনে হয় দুটো নেবো, ভালোই কোয়ান্টিটি আছে, খেতেই পারবো না।
না। আর দেবো
না,
না। তুই তুমি এতক্ষণ ধরে কি রান্না করছো? সবে ডাল ভাত হচ্ছে।
আমরা যদি দুটোর সময় খেতে যেতাম, না খেয়ে থাকলে কি হতো? এখনো তো রান্না বান্নাই হয়নি ওদের।
আচ্ছা করো,
মোটামুটি বয়স একটু বলেন, সুবিধা হবে দেখাতে।
হয়ে গেছে বাবা, হয়ে গেছে, ঠিক আছে।
বয়স মোটামুটি ধরে নাও পঁয়ষট্টি সত্তর।
কটন দিচ্ছি, হ্যাঁ, সরি, ভালো একদম অরবিন্দের পিওর কটন, সুন্দর।
ভালো পিস দাও, কটন কি দিবা। শ্বশুর জামার পিস, প্যান্টের পিস। মা তোমার জন্য কোনো পিস নিতে হবে।
আমার জন্য চুড়িদারের পিস।
দেখো এগুলো দেখো, তিনটা দিলাম, খুব সুন্দর।
এই প্যান্টটাও বেশ ভালো।
এটা রেমন্ড, হাজার পঞ্চাশ টাকা মিটার।
বাবার জন্য চয়েস করা হচ্ছে, বাবার জন্য। এর আগে আমরা শান্তিপুরে গেছিলাম বাজার করতে, তো এখন এক দোকান থেকে জামা কাপড়ের পিস নিয়ে বেরোলাম, ওই দেখলে তোমরা। তো ওখানে একটা শাড়ি বিক্রি করলো, শাড়ির দাম হচ্ছে, এদিক দিয়ে আসো মা, মা এদিক দিয়ে আসো মা, এদিকে।
ইয়েতে যাবো, যাবো মাসিমার দোকানে যাবো।
ও, তো শাড়ির দাম হচ্ছে, বিক্রি করলো পনেরোশো টাকা দিয়ে। আমরা হ্যাঁ আমরা সেম শাড়ি, ওর থেকেও হয়তো কালার কোয়ালিটি আরও ভালো, হাজার পঞ্চাশ টাকা করে নিয়ে এসেছি শান্তিপুর থেকে।
পনেরোশো পঁয়তাল্লিশ
এই জন্য শান্তিপুর যাওয়া হয়েছিল।
ছিলাম ওরকম সেম টু সেম থালা দে, ওই যে কানা ছোট
না আমার সেরকম থালা, ওর থেকে একটু ছোট দাও, অত বড় দিয়ে আর কি হবে।
না, বড় দেবো না রে, না স্টিলের, ওই যে কত যেন দাম ওটা।
না না স্টিলের
হ্যাঁ
কি দরকার ছিল দেওয়ার।
না আমার ভালো লাগে, আমার একটাই ছেলে, মেয়ে নাই, মেয়েকে মেয়েরই কাজ করছে, মেয়েকেও তো আইবুড়ো ভাত দিতে হতো।
টাকা খরচা খালি করার উপায় খোঁজে, কোন দিক থেকে টাকা খরচা করা যায়।
এই দোকান থেকে আমরা হচ্ছে বাজার টাজার করি। এটা হচ্ছে আমাদের, আমার মায়ের হচ্ছে পার্মানেন্ট দোকান। এটা হচ্ছে আমাদের বালুঘাটে ওই বুড়ামা কালীবাড়ি আছে, বুড়ামা কালীবাড়ির ঠিক উল্টো দিকেই এই দোকানটা, ওই রাস্তাতেই পড়ে। তো মায়ের সাথে ব্যবহার ভীষণ ভালো, আর দাম টামও ঠিকঠাক রিজনেবলের মধ্যে নেয়, ওই কারণে এই দোকান থেকে দশ পনেরো বছর দশ পনেরো বছর হলো বাজার করছে।
দশ পনেরো বছর হলো বাজার করছি।
বেশি ধরলো, তাহলে তোমার এত বছরের সম্পর্ক কোনো মানেই হয় না।
আজকে সম্পর্ক
ও তখন ছোট ছিল না?
শোন, তোর বাবার সাথে আমাদের কত বছরের সম্পর্ক বলতো?
কত বছর তুমি বলো?
তোর এজ কত?
Thirty
Thirty one.
Thirty এখনো ওয়ান হয়নি।
Thirty one, একত্রিশ বছর হলো ওদের সঙ্গে আমার সম্পর্ক।
বিয়ের আগে থেকে, মানে বিয়ের থেকে,
বিদেশে আসা থেকে ওই তিন মাস তখন থেকে।
হ্যাঁ তখন থেকে সম্পর্ক।
হুম,
হুম, সর্বনাশ করছে ববিদি, সব শেষ।
ছেলে বিয়ে।
বললে হবে
ফার্স্টে কত বললো ভাড়া? তিরিশ টাকা করে।
তিরিশ টাকা।
এখান থেকে তিরিশ টাকা গোবিন্দপুরে ভাড়া হয়।
হ্যাঁ, তাহলে কুড়ি টাকা করে ভাড়া।
অ্যাকচুয়ালি ভাড়া মারার ইচ্ছাই নাই, এরা যে এমনি এমনি নয়, ব্যবসা করতে নামেই না এরা।
না, হ্যাঁ,
আমরা ডেলি এখান থেকে যাতায়াত করি প্রায়। এখান থেকে আমাদের গোবিন্দপুর মোড়ের ভাড়া হচ্ছে কুড়ি টাকা, এখানে বললো ফার্স্টে তিরিশ টাকা। তারপরে ভাড়াটা দাম দর করতে হতো, আবার বলছে এতগুলো মাল নিয়ে যাচ্ছেন, তাও ফট করে বলছে নেমে যাও নেমে যাও, দরকার নেই ওঠার। প্রচুর টোটো আছে ভাই, টোটোতে উঠতে হবে এরকম কোনো মানে তো নেই না। বালুরঘাটে প্রচুর টোটো।
সব জায়গাতে টোটো, এখন সব জায়গাতে টোটো।
হ্যাঁ হ্যাঁ, আমার মা তো যাক সবাইকে কাজে লাগাই দিচ্ছে, কি ব্যাপার।
কি হয়েছে? কিচ্ছু হবে না।
রাখো রাখো, এখানে রাখো, এখানে রাখো। হুম রাখো, আসুন মা গোছাবে ওগুলো পরে। পনেরো ষোলো পনেরো ষোলো হাজার টাকা শেষ মাত্র। দশকর্মার ভান্ডার আর দু চারটা জিনিস। বাড়িতে আসলাম, বাড়িতে এসে জিনিসপত্র সব রাখলাম, রাখার পরে এখন রেডি হলাম। এখন যাব এক কাকিমার বাড়িতে খাওয়া দাওয়া আছে। যাওয়ার কথা দুপুর দুটোর সময়, বাট টাইমের প্রবলেমের জন্য যেতে পারিনি। তো এখন যাব আমরা, আমি যাব আর এই যে একজন আছে। আর বাড়ির টুকটাক কাজ চলছে এখনো, বাড়ির কাজ চলছে, এই বেড়াটা রং হবে, এগুলো সব এক এক করে হবে, বিয়ের আগে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। তো আপাতত যাই নমার ওখানে, একবারে নমার বাড়িতে আইবুড়ো ভাতে গিয়ে দেখা হচ্ছে।
করছে
দায়িত্ব দিছে ওকে নিয়ে আসলাম, আর কি লাগে?
না বাবা, বড় কাজ করে দিছে, সাথে নিয়ে আসা নিয়ে যাওয়া।
হ্যাঁ তাহলে
না ভালো
নিয়ে যাওয়া আবার কি, নিয়ে যাবে তোর বর?
না, নিয়ে এসছে তো অত দূর থেকে। আমাদের
ইস রে, মেয়েটা শুকাই গেছে রে মা। ইস,
আমি এত কষ্ট করে তোর জন্য বানাইছি।
ব্লাউজটা বানিয়ে নিও
ও তো হাতে বানানো নাকি এটা?
শাড়ি সবার জন্য ওই বাড়ি থেকেও শাড়ি দেবো প্রণামের
হ্যাঁ
আরে বাপ রে বাপ, খুলে দেখা।
সবাই।
নেই, তুই পর না, এটা পর।
আমি বলছি নাটক করে না, মেয়ে বলে ভেঙে গেছে না।
বাবুল কি আছে, শর্মাকে দাও ব্লাউজ বানিয়ে নিবে। অনলাইন ইয়ে কর, তাই না বলো?
কই বে, খোলো খোলো দেখি একটু খোলো।
তাহলে অনলাইন ইয়ে করলে ভালো হবে না বলো তো?
হাতে ডিজাইন করেছে ওরকম পড়তে হবে আমাকে, না পড়লে আবার বলে আইবুড়ো ভাত হবে না।
আসতে পারো, অসুবিধা নেই, কারণ রবিবারে তো আমাদের বাড়ি যাবা।
রবিবারে সকালে কিভাবে খাবো? রবিবারে তো এখানে খাওয়া দাওয়া।
এই রবিবারে তো আমাদের বাড়ি।
ওই হচ্ছে বিকেল, ওরে বিকেল হয়ে যাবে ওখানে
ছোট মাও তো যাবে রবিবারে।
কোথায়?
তোমাদের বাড়িতে।
কেন বিকেল হবে?
তুমি এক কাজ করো, সোমবারে কোথাও আছে?
এখন তো পরে দিতে হয় না হলে।
না পরে তো দিতে নেই।
সোমবার, সোমবার কত তারিখ?
তুমি একটা কাজ করো, রাত্রিবেলা অল্প একটু কিছু খাইয়ে দিও। কোন দিন খাওয়াবি, কোন দিন খাওয়াবে বলো?
কালকে, কালকে, কালকে রাতে, কালকে অল্প করে কিছু করো।
কালকে হুম।
হ্যাঁ, এই হচ্ছে বুনু বানিয়েছে, বুনু মানের সাথী।
এই আমি সরি এখান থেকে।
না না সরবা কেন,
নাইটে এদিকে আসো, এদিকে আসো।
এটা হচ্ছে বুনু বানিয়েছে, বেশ সুন্দর। এগুলো কি ফেব্রিক দিয়ে করা না রে?
আরে বাড়ির নাইটিটা উঠতেই পারে, আসো এদিকে।
ফেব্রিক ফেব্রিক
রে এগুলো ফেব্রিক দিয়ে করা না?
ওই নাইটি
উঠে যাবে না তো আবার ধুলে?
না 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 না,
কাঁচা হবে না, শুধু একদম চুবাইয়ে তুলতে হবে।
এ ভগবান,
বাড়িরটা তো খুলতেই পারবি না, তো কি করবি?
একদম বিয়ে পার হবে তারপর,
বাড়িটা কবে খুলবো?
বাড়িরটা অধিবাসে বসবি তখন।
বিয়ে পার হবে।
যে যার পার্সোনাল লাইফ।
নাও ধান দুব্বা দাও আগে।
ছবি তুলতে ব্যস্ত এখন, এই যে ছবি হচ্ছে।
এ তো খাতেই আছে, কি রে? এই বাচ্চা ছেলের মতন ভাব সব দেখাচ্ছে।
না না,
আমরা থাকবো তো তখন দেখবো শাশুড়ি দিলে পরে কি করিস।
বসতে বসতে কোমরের যে হাল হবে।
শাশুড়ির সাথে তুলনা কেন করো?
হ্যাঁ যা, এইটুকুনি অধৈর্য হয়ে যাচ্ছিস, আর শাশুড়ি যখন বলবে
শাশুড়ি শাশুড়ি শাশুড়ি, বাপ রে বাপ।
এই সুভাষ, আমাদের মতন কিন্তু ওদেরও কিন্তু গোষ্ঠী বড়।
তখন কিভাবে বসে থাকিস দেখবো।
ওই
হ্যাঁ তো শাশুড়ি,
হ্যাঁ
সবাই দাঁড়াও বাবা, একটু আশীর্বাদ করবে কাকি কাকিমা মামা মামি।
আরে তাদের বিষয়টা আলাদা।
হুম,
না তুমি
তোমার মানে ওইভাবেই সিঁদুরটা পড়ায়।
বৈদিক মতে বিয়েটা বেকার হয়, ওখানে মানেই নেই। আমাদের হিন্দু কালচারের সাথে ওটা যায় না।
দেখি।
এখন করে সবাই, ফ্যাশন হয়ে
হ্যাঁ হ্যাঁ,
তুই যেভাবে বলে দিবি আমরা সেইভাবেই কাজ করব।
গেছে, ফ্যাশন। বৈদিক মতে বিয়ে আমাদের হিন্দু কালচার।
অল্প একটু দাও, অল্প একটু দাও।
ও বলে দিছে সিঁদুরদানের সময় কারোর পিছনে থাকার দরকার নাই।
তাহলে অল্প অল্প করে দাও।
স্টার্ট না, স্টার্ট।
হ্যাঁ, আমার তিনটের মধ্যে সব কমপ্লিট হয়ে গেছে।
এটা কি রে, বাটা মাছ? বাটা মাছের ঝোল না সর্ষে সর্ষে বাটা নাকি?
তাহলে একটা শাড়ি পরে থাকতে পারোনি, ছোট ঠিকই বলেছে, শাড়ি পরতে পারোনি।
সর্ষে পোস্ত দিয়ে বাটা।
ওগুলো সরাও এখন, খায় নে।
আর এটা হচ্ছে চকলেট, এটা হচ্ছে স্যালাড, পাঁচ ছয় রকমের মিষ্টি।
বদি বাড়ানো সরাও।
এখানে আবার কেন ভাই একসাথে দিতে পারতিস?
রসগোল্লা রসগোল্লা
ও রসগোল্লা, আচ্ছা।
না থাক, ওটা আলাদা।
এটা হচ্ছে মাছের ঝোল। ভাই একটু পরে ফোন করছি। এটা হচ্ছে পায়েস, এটা দই, চাটনি, ডাল। মাছের মাথা দিছিস না এমনি?
মাছের মাথা।
ওরা প্রজাপতি বানিয়েছে,
ও মাছের মাথা দিয়ে ডাল। এটা প্রজাপতি দেখাইছি আমি, অসুবিধা নেই।
হুম, মাছের মাথা আর ওই যে চিপস, চিপস।
এটা হচ্ছে মাছের মাথা, মাছের মাথা। ও চিপস আছে আবার এখানে, চিপস আছে। নামটা নামটা শুধু আমার, খাওয়াটা সবার, বুঝলা তো? নামটা শুধু আমার হয়, শুভমের জন্য করা হচ্ছে, খাওয়াটা কিন্তু সবার।
আমাদের এখন ডিসকাশন চলছে ডিজে না তাসা, এই ডিসকাশনের উপরে ডিপেন্ড করে আমাদের বউ নিয়ে আসার দিন প্রিপারেশন নেওয়া হবে। আমরা
কিন্তু যেটাই হোক,
তাহলে সবার বক্তব্য কি?
হ্যাঁ যেটাই হোক, হ্যাঁ যেটাই হোক নাচ হবে।
যেটাই হোক নাচ হবে,
নাচ হবেই, এত টাকা খরচা করছে।
নাচ হবে।
ও বলছে আমি ভেবেছি দাদা তুলে দেবে।
তা আমরা তো বেরিয়ে গেছি এখান থেকে,
কেউ আর স্বীকার করতে চায়নি যে
কি অবস্থা, বিশ্বাস করবেন না, আমার এত আতঙ্ক হয়ে গেছে।
তাও আপনাদের একটা মনে ছিল যে এখানে এসে প্রচুর আর এমনটা যদি হতো, দেখা যাচ্ছে অন্য কেউ, কত লোক থাকে তো, চলে গেল, আমরা ভাবলাম ওনাদেরই হয়তো, আমরা তো কিছু বলতে পারবো না, কেউ হয়তো নিয়ে যাবে।
না আমি ভাবছি যে হ্যাঁ আমি তো ভাবছি কি রে বাবু সাদা ব্যাগ ছিল একটা, সাদা ব্যাগটা তো পাচ্ছি না। হ্যাঁ
একটা লোককে বললামই তো যে আপনাদের কি না, তখন বললো যে ইয়ে, ও যদি বলতো হ্যাঁ আমাদের, ও ও নিয়ে চলে যেত, ও কয়েকটা ব্যাগ এনে নামালো।
তাহলে ও নিয়ে নিয়ে চলে যেত।
অশেষ ধন্যবাদ আপনাকে, অশেষ ধন্যবাদ যে
ওই জন্য পেলাম, তাই না?
ব্যাপার না, এরকম ব্যাপার না, ব্যাপারটা হচ্ছে একজন যদি মানুষ পায় একটা কিছু, হ্যাঁ, সে তো সেটাকে ইয়ে করে রাখার চেষ্টা করবেই।
পেলাম। মানে কি ভয় হয়েছে আপনি ভাবতে পারবেন না। হ্যাঁ বাপরে বাপ, তাও ধরেন আমাদের বাড়ি এখানে, এটা যদি গ্রামের বাড়ি হতো সারা রাত ঘুমো।
ভিডিও করছো না?
এখনো ডোবাই এসে ডোবা ভর্তি করে বাড়ি করা হচ্ছে।
হ্যাঁ, টাকা ছাড়া কেউ বাড়ি করতে পারবে না।
ওই যে টেনশন কমছে,
খুলে রেখে গিয়েছিল কেন?
সকালবেলা ভুল করে রেখে চলে গেছে দুটো ব্যাগ।
কে বাবা?
না দোকান, যে দোকান থেকে মাল দিয়েছে ও ভেবেছে মালটা তুলবো, আমরা মাল আর তুলিনি, ও এখানে ব্যাগ রেখে চলে গেছে। বাড়িতে গিয়ে দেখছি দুটো ব্যাগ নেই,
সকাল থেকে পড়ে আছে।
সকাল থেকে পড়ে আছে।
সকাল না তিনটে সাড়ে তিনটে।